Hello everyone, welcome back to my channel. আমি খুকু আজকে এসেছি মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটে। আর আজ আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি, প্লেট, বাটি, গ্লাস থেকে শুরু করে যা কিছু সব কিছুই আমরা কোথায় কিনতে পাবো সেই জায়গাটা। আর আমরা অনেক সময় ভাবি কিনবো কিনবো, ব্যস্ততার কারণে, সময়ের কারণে আমরা সে কেনাটা হয়ে ওঠে না বা ব্যস্ত জীবনে আমরা সেটা করে পারছি না। তো আজকে আমি আপনাদেরকে বলছি হাতের নাগালে খুব সহজেই এবং আমাদের স্বাদ ও সাধ্যের মধ্যে আমরা এই জিনিসটা কোথায় কিনতে পারবো। মিরপুর 10 নম্বর শাহআলীতে ঝিনাইদহ এন্টারপ্রাইজ। আর মিরপুরে একমাত্র এই দোকানটাতেই আপনি কি আপনার পছন্দের সেই জিনিসটা কিনতে পারবেন। আর ওনারা এখানে আপনি এক পিস কিনতে চাইলে সেটাও কিনতে পারবেন, একটা কাপ, দুটো প্লেট, একটা বাটি, আপনি যা কিনতে চান ওনারা সেইভাবেও বিক্রি করে থাকেন এবং এর থেকেও ওনারা ডিসকাউন্টে দিয়ে থাকেন যা কিছু কিনবেন। এবং আপনি যদি বছরে 3-4 বার ওনাদের থেকে জিনিস নিয়ে থাকেন, এতে আপনারা আপনাদেরকে একটা গিফট দিয়ে থাকে। মানে এরকম বিভিন্ন রকমের সুবিধা ওনারা এখানে দিয়ে থাকেন। আর এই দোকানটাও বিশাল বড়, রাস্তার ধারে, সব রকমের জিনিস, ওনাদের কালেকশন এত বেশি পরিমাণে, সব রকমের, ওনারা প্রতিদিন নতুন নতুন জিনিস এনে থাকেন। আমি মাঝে মাঝে প্রায় করে আসি, দেখি ওনারা কী কী কালেকশন নিয়ে এসছেন, কী কী করেন, ভালো লাগলে মাঝে মাঝে একটু একটু কিনে নিয়ে যাই। তো বেশ ভালোই ওনাদের জিনিসগুলো, মান, কোয়ালিটি, গুণগত দিক থেকে সব কিছুই সুন্দর, খুবই ভালো এবং আমাদের সাধ্যের মধ্যে আমরা সেগুলো কিনতে পারি। এই আর এখন আমরা সবাই সবসময় একটু নতুন নতুন জিনিস কিনতে চাই, ঘর সাজাতে চাই, গুছাতে চাই। যারা নতুন মানে সংসার করছেন তারাও এখানে এসে আপনার পছন্দের সেই জিনিসটা কিনতে পারবেন, আর যারা সবসময় কিনে থাকেন তারাও এখানে এসে কিনতে পারবেন। সবাই এভাবে এখানে এসে কিনে নিয়ে যেতে পারবেন। হয়তো ভাবেন যে রাস্তায় ফুটো এরকম পাওয়া যায়, আসলে ফুটের জিনিস ফুটেরই হয়ে থাকে, সেইটার সঙ্গে দোকানের কখনোই তুলনা হয় না। দোকান দোকানেই আপনি দাম দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে কিনবেন, আপনার জিনিসটা ভালো হবে, একজনে দেখেও ভালো বলবে, নিজের মনেও শান্তি লাগবে। তো সব কিছুই এখানে সেই সুবিধাগুলো আছে। আর দোকানদার আমাকে দেখাচ্ছেন কোথায় কি কোন জিনিসটা আছে, কোনটার কেমন দাম, কেমন কি, কবে কি আসছে, সেগুলো উনি আমাকে বলে বলে দিচ্ছেন আর কি। প্লেটগুলো নতুন এসছে, কোনটা কি আসছে, কিছু গ্লাস আসছে, জুস গ্লাস, সেগুলো আমাকে উনি দেখাচ্ছেন, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। বা কোথায় কি উনি আমাকে সব সেই মানে খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন যে এই গ্লাসগুলো নিতে পারেন, এই গ্লাসটা অনেক ভালো, হাতে নিয়ে দেখাচ্ছেন যে এটার কালার চেঞ্জ হয়, এটা যখন আপনি রেখে দিবেন তখন একটা কালার শেড আসবে, আবার হাতে নিলে আর একটা শেড আসবে, এর মধ্যে যখন আমরা পানি জুস ব্যবহার করব তখন আর একটা শেড আসবে, মানে নতুন আসছে। উনি আমাকে সেই জিনিসগুলো, ডিজাইনগুলো কেমন হয় সেটা উনি আমাকে খুব ভালোভাবে দেখাচ্ছে, বোঝাচ্ছে যে এইভাবে এই জিনিসটা আসে। আপনারাও সেটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাচ্ছি।
এছাড়া এখানে কি কি, এরপরও আরও কি কি আছে সেগুলো উনি আমাদেরকে বুঝাচ্ছেন যে এখানে এই জিনিসটা নিলে এই সুবিধা হয়, এটা কিনতে পারেন। এই যে পানির জারগুলো, জুস জার, এগুলো খুব সুন্দর। এগুলো 2000 টাকা থেকে শুরু করে 2500, 3000 টাকা পর্যন্ত। জারগুলো গোল, তারপরে চারকোনা, বিভিন্ন রকমের আছে। এটা আপনি টেবিলে, ডাইনিংয়েও রেখে দিতে পারেন। মানে খুবই ভালো জিনিসটা, দেখতে আমার কাছে খুবই ভালো লাগলো। আমি ভাবছি এর পরবর্তীতে এসে একটা কিনে নিব, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারাও চাইলে এরকম কিনে নিতে পারেন। এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে আমি যা জানি সেটা দেখানোর জন্য। এরপরে বাইরে কোথাও গেলে কোথায় কি সহজে পাওয়া যাবে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে জানাবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকেও ধন্যবাদ। আশা করি সামনে তারাও করে থাকবেন। এই তো আমি আমারও ব্যস্ততার মধ্যে দিয়ে, জীবনের ব্যস্ততার মধ্যে দিয়ে একটু একটু করে সব কিছু আপনাদেরকে এক এক দিন এক একটা জিনিস দেখানোর চেষ্টা করি। তা আজকে আমি এসছিলাম শাহআলীতে, এটা আপনাদেরকে দেখানোর জন্য উদ্দেশ্য করেই এসছিলাম। আর আমি আজকে এগুলো দেখালাম আপনাদেরকে কোথায় কি পাওয়া যায়। যেহেতু শীতকাল আসতেছে, শীত শুরু হয়ে গিয়েছে বলতে গেলে, গ্রাম অঞ্চলে তো শীত ভালোই হচ্ছে, তো যে কারণে আমাদের নানান ওকেশন থাকে, বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়, গিফট করতে হয়। আপনারা গিফট হিসাবে এখান থেকে অনেক রকমের জিনিস কিনতে পারেন, বাসায় ব্যবহারের জন্য আপনারা কিনতে পারবেন। মানে আপনাদের দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করতে হবে না, ছোটাছুটি করতে হবে না জিনিস কেনার জন্য, কোত্থেকে কিনবো কি করব, এখানে এসেই সব কিছু কিনতে পারবেন। খুব সুন্দর সুন্দর নন স্টিকের ফ্রাই প্যান, তাওয়া, কড়াই সব কিছু এখানে পাওয়া যায়। এত সুন্দর সুন্দর হরেক রকমের কালারফুল জিনিসপত্র, বাইরের দিকটায় বের হওয়ার সময় সব কিছু আছে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ সময় করে আমার এই ভিডিও দেখার জন্য। আমি চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করি আপনাদেরকে এরকম দেখানোর জন্য।